ভাই, কি বানাইতেছেন?
ভাই, এটা কফি বানাইতেছি, কফি। হইলো সাদিয়া জুস পল্লী, আমতলী বাজার, আমতলী বাজার মুকবুল মিদ্যা মার্কেট। আসলে সাদিয়া জুস পল্লীতে অনেকে সাদিয়া জুস পল্লীকে নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলে থাকে, আর বিশেষ করে আমার একটা
কাম করো, এই একটা লাগাই লাও।
আমার একটা প্রশ্ন হলো একটু যে আমার কাজের ফাঁকে ফাঁকে আমি কিছু ভিডিও ছবি দিয়ে থাকি, অনেকে অনেক ধরনের মন্তব্য করে বা অনেক ধরনের কথাবার্তা বলে থাকে।
মাইকেল জ্যাকসনের মতো।
তবে আসল কথা কি জানেন, সবার জায়গাতে সবাই চেষ্টা করে, চেষ্টা করে সফলতা মানে কিছু একটা অর্জন করার জন্য। আর অনেকে অনেক ধরনের মানে মন্তব্য, ঠাট্টা মস্কারি বা অনেক ধরনের মজা করে থাকে। যারা মজা করে থাকে তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আসলে মানুষ, আমরা মানুষ, আমরা একে অপরের মজা নিয়ে ব্যস্ত থাকি বা একে অপরকে আমরা মানে হেয় করবার জন্য ব্যস্ত থাকি। আসলে কখনো আমরা মানে একজনের মনের ভিতরে বা মনের যে আশাকাঙ্ক্ষাটার কথা কখনো আমরা মানে চাই না বা আমরা কখনো এই জিনিসটা আমরা মাথায় নিই না। আর বিশেষ করে এই যে আমি যে কফিটা বানাইতেছি, কফিটা অনেকেই প্রচলিত বা অনেকেই খায়, এছাড়া অনেকে ফেসবুকে দেয় আমি কফিটা, অনেকে এই কফিটার দাম সম্পর্কে জানে। বিশেষ করে আমি একটা কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, ঠিক আছে? আমি আপনাদের এলাকার ছেলে বা আমি আপনাদের এলাকার কারো ভাই, কারো ভাতিজা সমর্থ বা সমতুল্য বা কারো চাচা সমতুল্য বা কারো ছেলে সমতুল্য। আপনাদের সবার একই উদ্দেশ্যে একটা কথা বলবো যে আসলে মানুষ পরিশ্রমে কখনো, পরিশ্রম ব্যক্তি কখনো হার মানে না। পরিশ্রম ব্যক্তি তার সফলতার জন্য আসলে সে চেষ্টা করে যায়। আর মনে করেন সফলতা যে এই জিনিসটা আসলে অনেক পরিশ্রম বা এই জিনিসটার প্রতি অনেক সময় দিতে হবে বা অনেক টাইম মিস করতে হবে বা অনেকের অনেক ধরনের কথাবার্তা শুনতে হবে বা অনেক ধরনের মন্তব্য শুনতে হবে, শুনে আপনি কাজ করতে হবে, আপনার কাজ চালাই যেতে হবে। আপনার কাজ যদি মনে করেন অফ করে নেন বা কারো কথা শুনে মনে দুঃখ পায়া বা কষ্ট পায়া, তো আপনার সফলতা কখনো অর্জন করা সম্ভব না। বিশেষ করে ক্যামেরা আজ্ঞান, এই যে আমি যে কফিটা বানাইতেছি, অনেকে প্রশ্ন করে যে ভাই এটা কী কফি বানান? আসলে এই কফিটা যত লাড়া দিবেন ততই কফিটা সুস্বাদু হবে বা ভালো হবে। আর বিশেষ করে আমার যে ভিডিওটা বানাইতেছে আজকে, আমারই এলাকার মানে সম্পর্কে ভাতিজাই লাগে, তবে আসলে আমরা অনেকে অনেককে চিনি না বা জানি না। কারণ যে ভিডিওটা করতেছে আসলে সে বাবা একজন অত্যন্ত ভালো মানুষ, আমরা অনেক তাকে ইজ্জত করি বা সম্মান করি বা আমাদের বড় ভাইয়ের মতন মানি। বিশেষ করে আমরা আসলে চেষ্টা, চেষ্টা আপনার সফলতা, সফলতা যদি পাইতে হয় তাই আপনার কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। সাদিয়া জুস পল্লী, আমতলী বাজার, বিশেষ করে মুকবুল মিদ্যা মার্কেটে আপনি আসলে ন্যাচারাল জুস, চা, কফি পান করতে পারবেন। একবার দেখা হবে কেমন হয়েছে দেখেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সুস্থ কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।